Hi everyone, welcome back to another mini blog. আগের ব্লগে শেয়ার করেছি আমরা উইকেন্ড ট্রিপে বেরিয়ে পড়েছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আমরা গিয়েছিলাম Taki তে। আর এখানে গিয়েই দেখলাম এই ট্যুরিস্ট স্পটের যে লিস্টটা আছে সেটা, যদিও এটা আমার বাপের বাড়ির কাছে, আমি আগেও গিয়েছি, তবে সবাই মিলে এই ফার্স্ট টাইম আমরা ওখানে গিয়েছি। আর ঘুরতে যাওয়ার আগে আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট সারতে, যদিও এটা ব্রেকফাস্ট কাম লাঞ্চ হয়ে গিয়েছিল, কারণ আমরা জ্যামে পড়ে যাওয়ায় আমাদের এখানে পৌঁছতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছিলাম লুচি, ঘুগনি আর ডিমের অমলেট। অন্যেরা ভাত খেয়েছিল, কেউ চাউমিন খেয়েছিল, তো সবাই মিলে গরম গরম খাবারটা খেয়েছি। ওখানে সমস্ত রকম ফুড অ্যাভেলেবেল থাকে, যেটা গরম গরম তোমাদের সামনেই বানিয়ে দেবে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু নদীর ধারে বসেছিলাম, ভীষণই সুন্দর লাগছিল ভিউটা। তবে দুর্ভাগ্যবশত সেই দিন নৌকা চলাচল বন্ধ ছিল, তাই আমরা নৌকাটা চড়তে পারিনি। তবে বিভিন্ন স্পটগুলো আমরা ঘুরেছি, যেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। টাটা।